আল্লাহ বলেন, মা এবং বাবা দুজনকে যদি তোমরা জীবিত পাও, সাবধান, উফিউ উহ এই শব্দটা তাদের সামনে তোমরা বলো, উ শব্দটা করা যাবে না। ওয়াকুল লাহুমা, ওয়া মানে এবং কুল মানে বলা, লাহুমা মানে তাদের সাথে, কারিমা মা বাবার সাথে সম্মান দিয়ে কথা বলো। কার কথা বাবা? আর একটু জোরে বলেন। আরে বাবাজি, তাফসীর করতে যাইয়া আল্লাহ নবীর এক সাহাবীর কথা আসছে। এই সাহাবীর তার নাম হারেস বিন নোমান। সাহাবীর নাম কি? হারেস বিন, মনোযোগ, গভীর মনোযোগ। হারেস বিন নোমান বাবা আমার নবী যখন জিব্রাইলকে সঙ্গে করে জান্নাতের ভিতরে জান্নাত দেখার জন্য প্রবেশ করেছে, আমার নবী এক পা দু পা করে হাঁটে। কি ব্যাপার? আমার সাহাবী হারেস বিন নোমানকে দুনিয়ায় রেখে আসলাম, কিন্তু হারেস বিন নোমানের কোরআন তিলাওয়াতের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাই। জিব্রাইল কই রে জিব্রাইল, আমার হারেস বিন নুমানের কোরআন তিলাওয়াতের আওয়াজ আমি দুনিয়া জমিনে তিলাওয়াত করা দেখলাম। আরে জিব্রাইল, কিন্তু তা কোরআন তিলাওয়াতের আওয়াজ কেন জান্নাতের মধ্যে শোনা যায়? আল্লাহু আকবার বলেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওগো নবীজি, ওগো নবীজি, আপনার হারেস বিন নুমানের বাবা দুনিয়ার জমিনে নাই। হারেস বিন নুমানের এই দুনিয়ার জমিনে একজন বৃদ্ধ মা বেঁচে আছে। ওগো নবীজি, হারেস বিন নুমানের মা ছাড়া দুনিয়াতে আপনার কেউ কেউ নাই। ওগো নবীজি, আপনার এই সাহাবীর এত মর্যাদা আল্লাহ দিয়া দিলেন, কেন দিয়া দিলেন নবী গো? হারেস বিন নুমান তার আব্বা দুনিয়াতে নাই, মা বড় বৃদ্ধ, মা বড় অসহায়। হারেস বিন নুমান তার মাকে এত এত যত্ন করে নবী গো, যদি কামাই করে তিন ভাগ করে, টাকা পয়সা উপার্জন করে তিন ভাগ, কয় ভাগ? মনোযোগ, কয় ভাগ? তিন ভাগ। মানে আল্লাহর নবী দেখলেন হারেস বিন নোমান এবার সাহাবীর কোরআন তেলাওয়াতের আওয়াজ কোথায় শোনা যায়? নবী বললেন, জিব্রাইল, এত বড় মর্যাদা আমার সাহাবী কি করে হলো? জিব্রাইল বলেন, হুজুর, আপনার এই সাহাবী টাকা পয়সা যা উপার্জন করে কষ্ট করে, এই টাকাকে তিন ভাগ করে। কত ভাগ? এক ভাগ দিয়ে সে মায়ের জন্য ব্যয় করে, এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ আল্লাহ রাস্তায় বিলীন করে দিয়ে দেয়। হুজুর, রাতকে তিন ভাগ করে আপনার সাহাবী, এক ভাগ এক ভাগ হারেস বিন মায়ের খেদমতে সময় দেয়। রাতকে কয় ভাগ? খালি ওয়াজ শুনলে হবে না, বোঝা লাগবে বাবা। এই সাহাবী রাতকে তিন ভাগে ভাগ করেন, এক ভাগ মায়ের সেবা, আর এক ভাগ হারেস বিন নোমান ঘুমায়। আর শেষ রজনীতে উঠিয়া ওগো নবীজি, আপনার সাহাবী হারেস বিন নুমান যখন সে গভীর রাত্রে শেষ রজনীতে উঠিয়া কোন কোন শীতকে পরীক্ষা করিয়া ওযু করে যখন কোরআন তিলাওয়াত করে, ওগো নবীজি, আপনার সাহাবী হারেস মায়ের খেদমত করার কারণে আমার আল্লাহ তার এত এত মর্যাদা বাড়াইয়া দিয়েছেন। যখন কোরআন তিলাওয়াত করে জমিনে হারেস বিন নুমানের কোরআন তিলাওয়াত জান্নাতের ভিতরে কোটি কোটি ফেরেশতা লাউড স্পিকার দিয়ে শুনতে পায়। এ বাবা, মায়ের খেদমত করার কারণে বাবা, আমি আজকে যে পয়েন্ট নিয়ে কথা বলবো শুধু ওই পয়েন্টে যাব, অন্যদিকে যাব না বাবা। কিন্তু কথাগুলি আপনারে বুঝতে হবে। খেদমতটা কার করার কথা বললাম? কথা বলে না কার দিয়েছে বাবা, কিন্তু নগদও দেয় নাই। আমি না তাও মেনে নিলাম, কিন্তু দান দিয়েছে, টাকা দেয় নাই। আমার বাবার হাত ধরেছি বিশ
আরো ছেলের নামে দিছি এক হাজার টাকা।
কয় টাকা? কয় ছেলে বিদেশ থাকে? দুই সাল বিদেশ, এক ছেলের নাম এক হাজার, এক ছেলে ফাঁকা বলবো।
হ্যাঁ, না
আচ্ছা, এক ছেলের নাম নাসির, আরেক বেটার নাম কি?
নাজমুল।
এখানে নাজমুলের নাম এক হাজার লেখেন। যাক ইনশাল্লাহ, আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। নারায়ে তাকবীর।
আমার বাবার ছেলে বিদেশের বাড়ি থাকে, ওরে আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে, তোমরা লাশটা আমার মুমতাজ সর্দার, আল্লাহ পিতা মিত্র আজগরের সর্দার, এক মন দান বলেন মারহাবা। কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখিরাতে পাওয়া যায়। নাসির বিশ্বাস, আল্লাহ এক হাজার টাকা নগদ বলেন মারহাবা। আমি কিন্তু আমার বাজানের অপেক্ষা আছি। ইস,
শুকুর আলী দুই হাজার টাকা, আর ওনার জামাই দিছে পাঁচশো টাকা। রংপুর ডিউটি চলে গেছে।
কোথায় না শুকুর আলী কোথায়? এখানে আছেন নাকি শুকুর আলী?
আর ওনার জামাইয়ের কাছে পাঁচশো টাকা দিছে, জামাইয়ের বাড়ি রংপুর হৃদয়।
এই বারাবিরের লোক এত চালাক আগে জানতাম না। হ্যাঁ, শুকুর আলী আছেন? একটু দেখবো একটু মোনাকে একটু। বাবা যে আছেন, ওই যে বাবার বুতে বুকের ভিতরে ধুপুর ধুপুর ঘুরিতেছে, আমি করি কেউ পায়। আমার শুকুর বাবা দূরে থাইকা অল্প টাকা দিয়ে ফাঁকি দিবার চায়। এনাকে চেনেন? আসেন একটু মুসবা করেন।
সামনে আসেন।
এই হাতে হাত রেখে বলেন, এই দান তো পছন্দ হয় না। আমার বাবা যে মসজিদের কি হয় মুয়াজ্জিম এবং সহ সভাপতি। কত দিছে যেন? কত দিছেন বাবা?
দুই হাজার টাকা।
আচ্ছা বাজান দুই হাজার টাকা নগদ দিছেন। একটা প্রতিদিনে কলম দেন তো বাজান, তো হাত ধরলেনই, আবার কোন হুজুর হাত ধরে আমাকে বেসম্মানি করে দিল। এক হাজার টাকা লেখেন বাজানের নামে। হ্যাঁ খুশি। আহারে তিন হাজার টাকা বলেন, আর একটু জোরে বলেন না। কে দূরের লতা গাছে এত বড় কদু, কারি সারায় মৌমাছিরা মৌসাকে দেয় মধু। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে আর। নবী বিশ্বাস, আহারে জয়দার মিত্র জয়দার বিশ্বাস, দশ কেজি দুধ দুনিয়ায় ধরে না যেন কোনোদিন ভূত। আরে ভূত নামে তো কিছুই নাই। আল্লাহ মোহাম্মদ আব্দুল ইয়াজ আলী ভাই দান করে কোথায় গেলি? বিশ কেজি দান আল্লাহ বাড়াইয়া দিও মান, জান্নাতে স্থান, দুনিয়া করোনা অপমান। এটা অনেকক্ষণ ধরে দেখতেছি। আবু জল হোসেন চুল ধরি, এখন আমি কি করি? একশো আশি টাকা নগদ বিশ কেজি দান, একশো টাকা নগদ বিশ কেজি দান বলেন মারহাবা।
কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহর ঘরে দান করিলে আখিরাতে পাওয়া যায়। আমার বাজান কি রে দেখি, আমার বাজান দিয়ে একটা স্লিপে লিখে দি কত দিব।
ওই যে স্লিপ লেখছে, হাত দিয়ে ধরে রাখছে।
এই জামাই পাঁচশো টাকা দিছে, এটা তো বলেন নাই।
জামাই, কার জামাই?
শুকুর আলী বাড়ি জামাই।
শুকুর আলী তিন হাজার দিলেন।
আচ্ছা আচ্ছা, মুরব্বীর জামাই, উনি মুয়াজ্জিন না,
হ্যাঁ,
মসজিদ আজান দেয়।
ওনার বাড়িতে মসজিদ।
আহারে, পৃথিবীর মধ্যে সবচাইতে প্রথম মুয়াজ্জিন ছিল কে?
হযরত বেলাল।
আর একটু বলেন কে ছিল? আর একটু জবান খুলে বলেন বাবা। বিলালের মতো এত কালো কেউ আর ওই সময় ছিল, কিন্তু বিলালের আজানের কণ্ঠ এত এত তার আজানের দাম। বিলাল আজান দিত জমিনে, বিলালের আজানের আওয়াজ পৌঁছা যাইত জান্নাতে। আসতো বেশে হযরত বিলালের মধুর আজান, আসতো বেশে হযরত বিলালের মধুর আজান। যেই আজানে ছিল প্রেম নিজেই রহ মান। আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। বিলাল আজান দেয় জমিনে, নবী মিরাজ থেকে ঘুরে আসার পরে বিলালকে বলে, ওরে বিলাল, ও বিলাল, তুমি আজান দাও জমিনে, কি তোমার এমন আমল? এরে বিলাল, জান্নাতের ভিতরে আমি এক পা দু পা করে হাঁটি, আমার আগে আগে তোমার পায়ে জুতা শব্দ আমার কানে আসে। হায় হায় হায়, তোমার জুতা শব্দ কানে আসে। বিলাল ডাক দিয়ে বলে, নবী গো, ও আমার মায়ার নবী, ও গো আমার দয়ার নবী জি, ও নবী, আমি যখন আমার যখন অজু ছুটে যায়, অজু ছুটে যাওয়া মাত্রই সাথে সাথে আমি অজু করে দুই রাকাত নামাজ। সুবহানাল্লাহ বলবেন না?
হুজুর, এই দুইটা ডিম দিছে, এই ডিম দিলে ডাক।
এই বারাবিলের গ্রামে মাত্র দুইটা ডিম মুরগি ডিম পারছে। আমার মা বোনরা শুনতেছে না? আমার মা বোনরা মাত্র দুইটা ডিম বদ্ধ করে দেব, সকালে দেখবো খোপ আছে মাগার মুরগি নাই। কবে হায় রে হুজুর, তার মানে শিয়ালকে দেবো মিস কল। কবে যারা দান করে নাই মা বোনরা এখনো যাদের মুরগির ডিম আছে তাড়াতাড়ি পাঠায়া দেন, দোয়া করে দেব। তবে দুইটা ডিম আমরা আল্লাহর ঘর মসজিদের তরফ থেকে বাবা বিক্রি করা হবে। বিক্রি করার আগে পৃথিবীতে সবচাইতে বড় দামি ঔষধ সূরাতুল ফাতিহা, ফাতিহা পড়ে বাবা দুইটা ডিম তিনবার আমিন বলে দম করে দিয়া দেব। এই মাহফিলে প্যান্ডেলে যারা আছেন হয়তো এমন কোন যদি রোগ থেকে যায়, কারো পেটের ব্যথা, কারো মাথার ব্যথা, কারো বড় যন্ত্রণা থাকলে বাবা বিসমিল্লাহ বলে বাবা এই ডিমটা বাড়ি যা সেদ্ধ করে খেয়ে দিবেন ইনশাল্লাহ। মালিকের কাছে বলবো, মালিক এর উসিলা আল্লাহ তার রোগকে তুমি শিফা মেলা দান করে দিও। সকলে বলুন
সবই দিন।
শফিস উদ্দিন।